ঐশী ওখান থেকে সর সর সর, ওখান থেকে সর। ঐশী সাপ তোর সামনে, সাপ সাপ সর। ঐশী ধরবি না, ধরবি না। ঐশী সাপ সরে যা, ঐশী সরে যা। ঐশী সাপ, ওরে ঐশী ছাড় ছাড়, কামড়ে দেবে। ঐশী ছাড় ছাড়, ঐশী ছাড়, ঐশী ছাড়। ঐশী ফেলে দে, ফেলে দে মা আমার, ফেলে দে, ফেলে দে, ওই ফেলে দে, ঐশী ফেলে দে, ঐশী ফেলে দে, ঐশী ঐশী ফেলে দে মা, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে। ঐশী আমার গায়ে দিবি না, ঐশী ফেলে দে, ফেলে দে, ঐশী ফেলে দে মা, সাপ ফেলে দে, ফেলে দে মা, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে। ঐশী কইছে ফেলে দে, ঐশী ফেলে দে, ঐশী ফেলে দে মা, ছেড়ে দে, ছেড়ে দে মা, ফেলে দে মা, ফেলে দে।
ও মা, এটা তো একটা রবার্টের, তুমি ভয় পাচ্ছ কেন?
সে রবার্টের?
হ্যাঁ, দেখো দেখো।
দেখি বাবা, তাই তো বাবা। এই ফেলে দে, এসব ধরবি না, ফেলে দে, ধরবি না, এসব ধরবি না, ফেলে দে। এসব কোথায় পেয়েছিস?
এসব আমি বেলে গেছি মেলায়।
মেলায় কে কিনে দিয়েছে?
মেলায় দিদু।
দিদুন কিনে দিয়েছে? বাবা, উফ।